বিয়ে করলে বয়সে বড় মেয়েকে বিয়ে করুন, কারণ আপনার থেকে বয়সে বড় নারীর অভিজ্ঞতা বেশি হবে, এটাই স্বাভাবিক। তিনি সহজেই আপনার হৃদয়ের ভাষা পড়তে পারবেন। তিনি হয়তো পর্যাপ্ত রোমান্টিক সম্পর্ক দেখেছেন এবং হৃদয় ভাঙার বেদনাও বুঝতে শিখেছেন। তুচ্ছ বিষয়গুলোতে সময় এবং শক্তি ব্যয় করতে না চাইলে এমন নারীকেই বিয়ে করুন, কারণ কম বয়সী নারী বেশি আবেগপ্রবণ হয়ে থাকে। আপনার থেকে বয়সে বড় নারীকে তার অভিজ্ঞতাই আকর্ষণীয় করে তোলে। তিনি নিজেকে ভালোভাবে জানেন এবং দাম্পত্য সম্পর্কের গতিশীলতা আরও ভালোভাবে বোঝেন। আপনার থেকে বয়সে বড় নারী নিশ্চয়ই তার কাছে নিজেকে প্রতিষ্ঠিত করেছেন এবং আর্থিকভাবে স্বাধীন, যা তাকে মানসিকভাবেও স্বাধীন করে তোলে। তিনি নিজেই সিদ্ধান্ত নিতে পারেন এবং তার পুরুষকে আঁকড়ে ধরার বা তার দিকে তাকানোর দরকার নেই, যা একজন অল্প বয়স্ক নারীর ক্ষেত্রে হতে পারে। বয়সে বড় নারীকে বিয়ে করার সবচেয়ে বড় সুবিধাগুলোর মধ্যে একটি হলো যে তিনি কখনোই আপনার উপর সম্পূর্ণ নির্ভরশীল হবেন না, কারণ তিনি ইতিমধ্যে নিজের উপর নির্ভরশীল থাকতে শিখে গেছেন। তাই আপনি যদি আপনার বয়সে বড় কোনো নারীর সঙ্গে বিয়ের বন্ধনে জড়াতে চান, তবে নিজেকে ভাগ্যবান মনে করুন। অন্যদের তুলনায় অনেক বেশি পরিপক্ক হওয়ার কারণে আপনাকে সর্বদা তার ভবিষ্যৎ সুরক্ষিত করার বিষয়ে চিন্তা করতে হবে না, কারণ তিনি ইতিমধ্যেই এটি নিশ্চিত করেছেন। এটি একজন যুবকের মন থেকে অনেক চাপ কমিয়ে দেয়, আর্থিক এবং মানসিক উভয় দিক থেকেই। যদি ভালো স্ত্রী পাও তাহলে তোমার নিজের লাভ, কারণ তখন তুমি সুখী হতে পারবে। কিন্তু যদি খারাপ স্ত্রী পাও তাহলে দেশের লাভ, কারণ তখন তুমি দার্শনিক হতে পারবে। সবচেয়ে দামি যে উপহার আপনি কাউকে দিতে পারেন তা হলো আপনার সময় আর যত্ন। ভালোবাসা প্রকাশ করলে সস্তা হয়ে যায়, আর প্রকাশ না করলে ভালোবাসার মানুষ অন্যের হয়ে যায়। একটা মানুষ কতটা ভালো ছিল তার টের পাওয়া যায় তার মৃত্যুর পর। কখনো কখনো বিনা মেকআপেও অনেক নারীকে অপরূপ সুন্দর লাগে, যেমন আমাদের সবার মা। যখন প্রিয় মানুষটা বদলে যায় তখন সবাইকে স্বার্থপর মনে হয়। চাহিদা যত কম, জীবন তত সহজ এবং সুখের। সময় থাকতে সম্পর্কের মূল্য দিতে শিখুন, নয়তো পরে কেঁদেও লাভ হবে না। পাশে বসে মন খুলে কথা বলার জন্য যদি মানুষটাকে সামনেই না পাওয়া যায় তখন অভিযোগটাই বেড়ে যায়। যে ঘর থেকে বেরিয়ে যায় সে সন্ধে হওয়ার আগে ফিরে আসে, যে মন থেকে বেরিয়ে যায় সে আর কখনো ফিরে আসে না। নিজের পায়ে একবার দাঁড়ালে কাঁধে হাত রাখা মানুষের অভাব হয় না। রক্তের সম্পর্ক তখন ভাঙে স্বার্থে যখন আঘাত লাগে। মানুষ যা পায় না তার কদর ঠিকই বোঝে, কিন্তু যা পায় তার কদর বোঝে না। যদি যে যা পায় সে তার সঠিক সম্মান দিত, তাহলে কম বেশি সবার জীবনই সুন্দর হতো।